বাসাতেই যদি বসে বসে রেস্টুরেন্টের মতন ফিল পাওয়া যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কোনোই দরকার নেই। আসসালামু আলাইকুম। আজকে আমি বাসাতেই নতুন সহজভাবে আমি মিট বক্স রেডি করে দেখাবো আপনাদের। তো আমার রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগবে। তো চলুন কিচেনে আমি যাই, শুরু করা যাক। তো আমি এখানে বড় সাইজের দুটো আলু ধুয়ে তারপরে এখানে একটি পিলারের সাহায্যে আমি ছিলে নিচ্ছিলাম। তো আমি একটু ধুয়ে তারপরে এটাকে একটু কাট করে নিচ্ছিলাম। এই কাটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো মাছ বরাবর দুই সাইড থেকে কেটে মাছ বরাবর একটু স্লাইস করে কেটে তারপরে একটু কাট করে নিতে হবে। আমি আশা করছি আপনারা আমার এই কাটটা দেখেই বুঝতে পারবেন। তো আমি এটা আজকে কেটে নিব একটু ফ্রেঞ্চ ফ্রাই মতন, আর ফ্রেঞ্চ ফ্রাই থেকে একটু মোটা হবে, আর কাটগুলো যেন একটু সমানভাবে হয় সেদিকে একটু চেষ্টা করবেন। তো এই তো আমি সমানভাবে আলুগুলোকে একটু কাট করে নিয়ে নিচ্ছিলাম, এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন হবে। তো আমি হোমমেডভাবে চিকেন সসেস আর চিকেন বল বাসায় তৈরি করেছি। এগুলো আপনারা সুপার শপেও পাবেন, তবে বাসায় হোমমেডভাবে তৈরি করেছি। এটা আমার চ্যানেলে আমার এই রেসিপিগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমি চিকেন সসেসগুলোকে একটু কাট করে নিব। এটা আপনাদের ইচ্ছা মতন আপনারা কাট করতে পারেন, তবে আমি আজকে একটু কাট করে নিচ্ছি। কাটটা আপনারা দেখেই বুঝতে পারবেন আশা করছি। আমি সবগুলো চিকেন সসেস এভাবে কাট করে নিব। আর এখানে আপনারা চিকেন নাগেটসও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে চিকেন নাগেটস দিব না। আমি চিকেন বল আর চিকেন সসেস দিয়ে আমি আজকে এই মিট বক্স রেডি করে নিব। তো আমি একটু এখন চিকেন বলগুলোকেও কাট করে নিচ্ছিলাম। সবগুলো কাট একই রকমভাবে হবে, আপনারা দেখেই বুঝতে পারবেন আশা করছি। তো এই যে আমি কাট করে নিচ্ছিলাম। আর এই স্ন্যাক্স ফ্রোজেন করে আপনি রাখতে পারেন এই আইটেমগুলো, তবে আমি কিছুটা ফ্রোজেন করে রেখেছিলাম আর কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি সবগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম, নিয়ে এখানে আলুগুলোকে দিয়ে দিব। দিয়ে এখানে আমরা মশলাগুলো অ্যাড করে নিব। তো এখানে আমি একটি ডিম দিয়ে নিব। এখানে আপনারা সাদা অংশও দিতে পারেন, তবে আমি আজকে কুসুম দিয়েও করব, কোনো সমস্যা নেই। 1 চা চামচ দিয়ে নিলাম আদা রসুন বাটা, আর এখানে 2 চা চামচ দিয়ে নিলাম আমি গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে 1 চা চামচ টমেটো সস নিয়েছি, আর হাফ চা চামচ লবণ নিয়েছি। আর এটাকে কি বলে, এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে নিলাম। আর একটু লেবুর রস দিয়ে নিলাম। লেবুর রসটা দিলে একটু ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এখানে আপনারা চিকেন যেই বেস্টের পিস আছে ওইটাকেও আপনারা দিতে পারেন, তবে আমি যেহেতু চিকেন আইটেম দিয়ে বানিয়েছি এজন্য আর দিলাম না। তো এখানে আমি 2 চামচ ভরে ভরে কর্নফ্লাওয়ার দিয়েছি আর 2 চা চামচ ময়দা দিয়েছি। দিয়ে এখন এগুলোকে কোটিং করে নিতে হবে। তো এভাবে কোটিং করেও আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 1 সপ্তাহের মতন। তবে আমি যেহেতু আগেই ফ্রোজেন করে রেখেছিলাম অনেকগুলো, এজন্য আজকে কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিব।
তো এখন আমার মিক্সিং করা হয়ে গেছে। এখন আমরা গরম তেলে এগুলোকে ভেজে নিব। আর একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে যেন রেস্টুরেন্টের মতন ফিল বাসায় পাওয়া যায়। আর আমরা যখন এটা তৈরি করব তখন সসেস নিয়ে কোনো রকমের কিপটামি করা যাবে না। এই সসটা দিয়ে আমাদের এই আসল টেস্টটা আসবে মিট বক্সের। তো আমি এখন একটা সস তৈরি করে নেব। এখানে 1 টেবিল চামচ নিয়ে নিলাম সয়া সস, আর এখানে 1 চামচ নিয়ে নিলাম টমেটো সস, আর এখানে নিয়ে নিব হাফ চা চামচ নিয়ে নিব কালো গোলমরিচের গুঁড়া। আপনারা এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন, তবে আমি আজকে কালো গোলমরিচের গুঁড়াটাই দিয়ে নিলাম। আর এখানে দিতে হবে মেয়োনিজ। এই মেয়োনিজটা আমার চ্যানেলের রেসিপি আছে, হোমমেডভাবে আমি বাসায় খুবই স্বাস্থ্যসম্মতভাবে এই মেয়োনিজটা তৈরি করেছি। তো আমার চ্যানেলের রেসিপিটা পেয়ে যাবেন আপনারা আমার চ্যানেলটা ঘুরলে। তো আমি মেয়োনিজ দিয়ে নিলাম, দিয়ে একটু লেবুর দিয়ে এগুলোকে মিক্সিং করে নিতে হবে। বাসায় যদি রেস্টুরেন্টের মতন ফিল পাওয়া যায় তাহলে রেস্টুরেন্টে যাব কেন বলেন? আমরা বাচ্চাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে একদম হোমমেডভাবে এই মিট বক্স আমরা তৈরি করে দিব, বাচ্চারা খুবই মজা করে খাবে। তো এই তো আমি একটু এগুলো নাড়াচাড়া করে নিচ্ছিলাম, নিয়ে আমাদের মিট বক্সটা এখন তৈরি করে নিতে হবে। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় এভাবে মিট বক্স তৈরি করেন, আশা করছি আপনারা খুবই ভালো একটা টেস্ট পাবেন। আর আসলে রেসিপিটা তৈরি করলেই তখন বুঝতে পারবেন যে আমি কথাটা কতটুকু সত্য বলেছি। তো এখন আমি যে এগুলো ভেজে রেখেছিলাম, চিকেন সসেস, আলু আর চিকেন বল, ওগুলো কি আমি একটু মিক্সিং করে নিচ্ছিলাম। আর সসেসের বেলায় কোনো কিপটামি করা যাবে না, আমি আগেই বলেছিলাম, তাহলে আপনি রেস্টুরেন্টের মতন ফিল পাবেন। তো এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এগুলো আপনারা একটু বক্সেও সার্ভ করতে পারেন, আবার বাটিতেও সার্ভ করতে পারেন। তবে আমার হাতের কাছে আজকে বক্স ছিল না, এজন্য আমি বাটিতেই সার্ভ করে নিচ্ছিলাম, বাচ্চারা খাবে। তো এখানে একটু ডেকোরেশনের জন্য আর একটু রেস্টুরেন্টের মতো যেন ফিল দেখা যায়, এজন্য আমি একটু উপরে কাঁচামরিচ কুচি আর একটু সস দিয়ে নিলাম। তো আমার রেসিপিটা আপনারা ফলো করে দেখবেন। আর এটা খেতে যে এত মজার ছিল, বাচ্চারা তো অনেক প্রশংসা করেছে, রিভিউ দিয়েছে মাশাআল্লাহ। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, বাসায় রেস্টুরেন্টের ফিল পাওয়া যায়। কেন যাব আমরা রেস্টুরেন্টে তাহলে? আর রেস্টুরেন্টের খাবার আমাদের জন্য ভালো না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।